খাবে, কে খাবে?
আরে ওকে ডাকছিস, এইগুলো তো সরাবি তো।
এ নাও, এ নাও, গালে নাও, কামড়াও,
খাও খাও খাও।
খাও খাও, ভালো ভালো, তোমার জন্য।
গরম আছে নাকি দেখ আগে।
না না না, ঠান্ডা। হুম, ইয়াম্মি ইয়াম ইয়াম। দিদুন কি বানিয়েছে? এটা কি পিঠে বলো মা?
আজকে পিঠে।
হুম, আজকে পিঠে হচ্ছে, আজকে পিঠে, আবার সেই চিতই পিঠেও বলে এটাকে।
ও চিটে পিঠে বলে, আজকে পিঠে বলে।
হুম, কি কি পিঠে হচ্ছে? তরকারির পিঠে হবে, ফুলকপি আলু দিয়ে পুর ভরে নারকেল কুড়ানো হয়েছে, নারকেলের ভাপা পিঠে হবে, নারকেল গুড় দিয়ে পুর করে এইটা হচ্ছে। ব্যাস এই হবে। খিচুড়ি হবে আমাদের আজকে, খিচুড়ি খেতে হয় রাতে। দিনের বেলা কি খেয়েছি আম্মা আমরা? চিড়ে মুরগি দই, আমার সোনা খেয়েছে ওটস দিয়ে বিটের হালুয়া। খাবে খাবে? এনো এনো, ভাল লেগেছে সোনার? ও মা, ইয়াম ইয়াম লেগেছে সোনার পিঠে।
খাও খাও, ভালো খাও, বসে বসে খাও মা, এখানে বসে বসে খাও।
খাও, এখানে বসে বসে খাও, বসে বসে খাও, দিদা আরো করে দেবে।
এখানে বসো বসো বসো, আমি দিচ্ছি করে।
বসো বসো বসে বসে খাও, এখানে এখানে বসে বসে খাও। খেলনা ছড়িয়ে রেখেছে রে পাগলি আমার চারিদিকে। বসো এখানে। হ্যাঁ, ভাল লেগেছে, ভাল লেগেছে। সব পিঠে চেয়েছে, দেখো একটা পিঠে হচ্ছে, আমরা খেয়ে নিচ্ছি। বলো মা, দুজন মিলে খেয়ে নিচ্ছি তো মা, দুজন মিলে। এই যে আমার পুকুর সোনা, ভাল লেগেছে? হাম্মি, হম, আমার হাম্মি সোনা। এসো এসো, এদিকে এসো, এদিকে এসো। ও ও, সাইকেল পড়ে যাবে, চলে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। দুধ পাখি ধর ধরে ধর ধরে ধর ধরে দুধ তাকে। সাইকেল পড়ে যাবে মা, ছেড়ে দাও, চলে আসো, চলে আসো। তরকারির পিঠে এখানে পুর ভরে রেডি। ছাপটা নিয়ে এসেছি, মানু খেলতে শুরু করে দিয়েছিল ছাপটা নিয়ে। সব করা হয়ে গেছে, এখন মা খিচুড়িটা বসিয়ে দিয়েছে। ওইখানে নারকেলের গুড় দিয়ে পুর করা হচ্ছে পিঠে বানানোর জন্য। চিতই পিঠে তো আমি আর আমার মেয়ে মিলেই সব খেয়ে নিয়েছি, অর্ধেক কটা আছে। সোনার বাপি আসবে খাবে, আমার বাবা খায় না, মা খাবে হয়তো একটা, সোনা খাবে নইলে। আর ওই তরকারি পিঠেটাই মেন আমার সব থেকে বেশি ভালো লাগে। এখানে এখন সোনা দুষ্টুমি করছে। কি করছো? কি দুষ্টুমি হচ্ছে? হ্যাঁ, সব টেনে টেনে নামানো হচ্ছে।
এইটাকেও ধরে ধরে টেনে টেনে নামাবে, এই যে ম্যানুয়াল বেস পাম্পের ডিপেটা শুধু টেনে টেনে নামাবে সব। এই যে মায়ের পাম্প ইনহেলার, সেগুলো সব টেনে টেনে নামাচ্ছে। এই যে মায়ের পাম্পগুলো, ওগুলো তো দিদুনের, দিদুন তো নেয় ওগুলো ইনহেলার। ওই যে সব পা উঁচু করে করে, এই যে পা উঁচু করে করে সব টেনে টেনে নামাবে, নিতে না পারলেই হু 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 করবে পাগলি।
একটু আগে যখন মা ছাঁচের পিঠে করছিল তখন মেয়েকে খাওয়াতে খাওয়াতে একটা একটা করে আমিও অনেকগুলো খেয়ে নিয়েছি। অল্প করে করা হয়েছিল, আর দুটো আছে, সোনার বাবা আসলে ও খাবে, আর মা হয়তো একটা খাবে। আর এখন মা নারকেলের পিঠের জন্য পুর রেডি করেছে, ওইটা ভরছি। আর আমার তো তরকারি পিঠে ফেভারিট, তখন রেডি করে দিয়ে গেছিলাম পুর ভরে, আর এখন ভাপিয়ে দিয়েছে মা, একটা করে খাচ্ছি। আর নারকেলের পিঠের পুর ভরছি, মাও ভরছে।
কেমন? ওইটা আমার ফেভারিট, ওটা আমার জন্যই হয়।
Cheers.
হ্যাঁ হ্যাঁ, চিয়েস আমার হাতে তো নেই।
Cheers. নাও, খাতে দাও আমাকে।
না, আমার পেট পুরো ফুল।
কেন একটা কেন? আমার তো এক কামড় খাও, একটুখানি খাও, একটুখানি খাও, নাও নাও একটুখানি।
আমার পেট, আমার পেটে আরে একটা কণারও জায়গা নেই। আমার পেটে জায়গা নেই।
মা প্লেট সাজিয়ে পিঠে দিয়েছে তোমাদের দাদাভাইকে। তোমাদের দাদাভাই খেতে খেতে আমাকেও একটা তরকারি পিঠে মুখে গুঁজে দিল একটুখানি। আমার পেটে আর একদম জায়গা নেই, আমি তখন এত পিঠে খেয়েছি। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ঘরে কী কী পিঠে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।